শখের বাগান ঢাকা। বন্ধুরা, এই চ্যানেলটি একটু অনুভূতি, আপনার অনুভূতি উপলব্ধি করার জন্য আমি সবসময় একটু চেষ্টা করে থাকি। বন্ধুরা, আমাদের আসলে একে অপরের অনুভূতিটাকে বুঝতে পারলে আমরা যেন এক ধরনের অদ্ভুত একটা সুখ এবং শান্তি পেয়ে থাকি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি খুবই চমৎকার একটি ফুল গাছ আপনাদেরকে দেখাচ্ছি। এই ফুলটি দেখতে অনেকটা কাঠগোলাপের মতো হয় এবং এরও খুব সুগন্ধি হয়। আপনারা এই গাছটির নাম অবশ্যই জানেন। আপনারা যদি যারা নাম জেনে থাকেন তারা অবশ্যই মেসেজে নামটি বলবেন এবং যারা জানেন না তারাও আমাকে মেসেজে বলবেন। আমি আপনাদেরকে মেসেজের মাধ্যমে এই গাছটির নাম জানাবো। বন্ধুরা, এটি একটি কুইজের মতো হবে, যে যত দ্রুত সবার আগে এই গাছটির নাম বলতে পারবে অবশ্যই তার জন্য একটি আকর্ষণীয় পুরস্কার থাকবে শখের বাগান ঢাকার তরফ থেকে। বন্ধুরা দেখুন, এখানে একটি পিঁপড়া এই ফুল থেকে রস সংগ্রহ করার চেষ্টা করছে। পিঁপড়া আমাদের ফুল, ফল কিংবা যে কোনো ধরনের গাছের জন্য খুবই ক্ষতিকারক। আমরা সবসময় আমাদের উদ্ভিদটিকে পিঁপড়ামুক্ত রাখবো। আসুন বন্ধুরা, আমরা মূল পর্বে চলে যাই। তার পূর্বে আপনাদেরকে একটু মনে করিয়ে দিচ্ছি বন্ধুরা, যারা চ্যানেলটিকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে চাপ দিয়ে আমাদের ভিডিওগুলো ধারাবাহিক দেখতে থাকবেন। আপনারা অবশ্যই আপনাদের অনুভূতি, আপনাদের মন্তব্য আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আসুন বন্ধুরা, আমরা আজকে কি কাজ করতে যাচ্ছি দেখুন। এখানে আমার পাশাপাশি একই ধরনের দুটো টব আছে। এই গাছটিকে আমি ইনডোরে দীর্ঘ 1.5 মাস রেখে যখন ফুল শেষ হয়ে গিয়েছে তখন আমি ছাদে এনে দিয়েছি এবং এই গাছটিও একই সময় পরিমাণ সে ইনডোরে ছিল এবং সে অনেকটা লম্বা হয়ে গিয়েছিল। লম্বা হয়ে যাওয়ার কারণে এই গাছটির কোনো সৌন্দর্য আর আসছে না। তাই আমি যে কাজটি করেছি, এই ডালটি লম্বা যে অংশটুকু আর আমার যতটুকু উচ্চতা প্রয়োজন সেটুকু রেখে আমি এই ডালটিকে কেটে দিয়েছি। কেটে এখান থেকে আমি দেখুন এখানে এটাকে ছিল, এটা যখন আপনি এখান থেকে কেটে দিয়েছেন তখন এরকম ছোট ছোট অনেকগুলো কাটিং আপনার তৈরি হয়ে যাবে। আমি বন্ধু এই গাছটি থেকে 4টি কাটিং করেছিলাম। একটি কাটিং অলরেডি আমি রোপণ করেছি এবং আমার হাতে এখন রয়েছে 3টি কাটিং। এই 3টি কাটিং আমি 3টি পাত্রে বসাবো এবং 3টি চারার জন্য আমি অপেক্ষা করব। এই পাশে দেখুন কত সুন্দর চমৎকার হয়েছে। আসুন বন্ধুরা, আমরা এখন এই কাটিংগুলো বসানোর জন্য যাই।
বন্ধুরা, এই মুহূর্তে আমার কাছে ভালো কোনো পাত্র নেই, অতিরিক্ত মাটি নেই। আর তাছাড়া আপনারা জানেন, বেশ কিছুদিন যাবৎ আমাদের বাংলাদেশে ঢাকা সহ সমগ্র দেশে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, যে কারণে মাটি শুকনো রাখাটা আমার জন্য খুব কষ্টকর হয়ে গিয়েছে। বন্ধুরা, অনেক কষ্টে আমি একটি টব পেয়েছি। এই টবটির ভিতরেই আমি আজকে আমার এই কাটিংগুলোকে বসাবো এবং আপনাদেরকে আমি এই কাটিংগুলোর ধারাবাহিক তথ্য দিয়ে যাব যতদিন না পর্যন্ত এই কাটিংগুলোর চূড়ান্ত ফলাফল চলে আসে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি টবের মাটি পরিষ্কার করে আলতো করে ঝুরঝুরো করে ফেলেছি। এখন এই ঝুরঝুরো মাটিগুলোর ভিতরে আমি তিনটি কাটিং বসাবো। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি কাটিং। এই কাটিংটি আমি এখানে আমার একটু অ্যালোভেরা রয়েছে। আপনারা যারা অ্যালোভেরা ইউজ করতে পছন্দ করেন তারাও চাইলে অ্যালোভেরাটাকে ইউজ করতে পারেন। এরকমভাবে আমি সমান্তরালে তিনটি কর্নারে তিনটি কাটিং বসাবো এবং এই মাটিটাকে একটু হালকা চাপ দিয়ে দিব। আপনারা দেখতে থাকুন। আমি অপর ডালটিকেও অ্যালোভেরা মিশিয়ে নিলাম, নিয়ে এই ডালটিকেও মাটির ভিতরে পুঁতে দিলাম এবং আমি তৃতীয় ডালটিকেও নিলাম এবং অ্যালোভেরা ইউজ করলাম। এই অ্যালোভেরা ব্যবহার করে আমি তৃতীয় ডালটি রোপণ করে দিলাম। বন্ধুরা, আপনারা দেখতে পেয়েছেন কিভাবে একটি গাছের ডাল কাটিং করতে হয় এবং এই কাটিংকৃত ডাল কি ধরনের মাটিতে রোপণ করতে হয় এবং পাত্রর আকৃতি কতটুকু হতে পারে, কতগুলো কাটিং আপনি এই পাত্রে বসাতে পারেন, এই সব কিছুই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আপনাদের যাদের ভালো লাগবে তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনাদের অন্যান্য বন্ধুদের মাঝেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।